সুচেতনা তুমি এক দূরতর দ্বীপ বিকেলের নক্ষত্রের কাছে সেইখানে দারুচিনি বনানির ফাঁকে নির্জনতা আছে এই পৃথিবীর রণ রক্ত সফলতা সত্য তবু শেষ সত্য নয় কলকাতা একদিন কল্লোলিনী তিলোত্তম হবে তবু তোমার কাছে আমার হৃদয় আজকে অনেক রৌদ্রে ঘুরে প্রাণ পৃথিবীর মানুষকে মানুষের মতো ভালোবাসা দিতে গিয়ে তবু দেখেছি আমারই হাতে হয়তো নিহত ভাই বোন বন্ধু পরিজন পড়ে আছে পৃথিবীর গভীর গভীরতর অসুখ এখন মানুষ তবু ঋণী পৃথিবীর কাছে কেবলই জাহাজ এসে আমাদের বন্দরে রোদে দেখেছি ফসল নিয়ে উপনীত হয় সেই শস্য অগণন মানুষের সব সব থেকে উৎসাহারিত স্বর্ণের বিস্ময় আমাদের পিতা বুদ্ধ কন মতো আমাদেরও প্রাণ মুখ করে রাখে তবু চারিদিকে রক্ত ক্লান্ত কাজের আহ্বান সুচেতনা এই পথে আলো জেলে এই পথেই পৃথিবীর ক্রম মুক্তি হবে সে অনেক শতাব্দীর মনীষীর কাজ এ বাতাস কি পরম জল প্রায় তত দূর ভালো মানব সমাজ আমাদের মতো ক্লান্ত ক্লান্তিহীন নাবিকের হাতে গড়ে দেব আজ নয় ঢের দূর অন্তিম প্রভাতে মাটি পৃথিবীর টানে মানব জন্মের ঘরে কখন এসেছি না এলেই ভালো হতো অনুভব করে যে গভীরতর লাভ হলো সেসব বুঝেছি শিশির শরীর ছুঁয়ে সমুজ্জ্বল ভরে দেখেছি যা হলো হবে মানুষের যা হবার নয় শাশ্বত রাত্রির বুকে সকলই অনন্ত সূর্যোদয়